তো শুনে রেখে দেন, বিদ্যে শিখে যখন বুদ্ধি বাড়বে তখন তার বদমাশি বাড়বে। তাহলে একটা একটা নমুনা নেন। আমাদের দেশে খাবার রান্নায় বিরিয়ানি রান্না চলছে, ভালো ভালো খাসির গোশ মুরগির গোশ রাঁধে, তাতে একটা পাতা দেয়, ওই পাতাটার নাম কি? জোরে বলেন। এই তেজপাতা। এই তেজপাতা দিলে খাবারে স্বাদ বাড়ে, মজা বাড়ে, হ্যাঁ না না? কিন্তু কেউ খায় না, চুষে ফেলে দেয়। জোরে বলেন। বুদ্ধি যাদের বেড়েছে, বিদ্যা যাদের বেড়েছে, আজ বাংলার মা বোনের ইজ্জতটাকে তেজপাতার মতো চুষে চুষে ফেলেছে। জিজ্ঞাসা করুন, 1 জানুয়ারিতে চুষেছে, 31-এ মাল হাসছে, মানে বুঝেছে, 31-এও চুষেছে, 15ই আগস্টে চুষেছে, চুষে নাই, 1 মেতে চুষেছে। হ্যাঁ, কচি কাঁচা তোবড়া বুড়ো যার যেমন পেয়েছে চুষেছে। আর সকালবেলা হোটেলের দ্বারে ফেলে দিয়ে মাল চলে এসেছে। আপনার বুদ্ধি বেড়েছে, তাই মা বোনের ইজ্জতটাকে তেজপাতার মতো ব্যবহার করে ছেড়েছে। খোদার কসম বলছি, এ বিদ্যা যদি না বাড়তো তাহলে আমাদের মায়েদের ব্লাউজ এই পর্যন্ত হাত ছিল আর এই পর্যন্ত করে নিচে বর্ডার ছিল। এখান থেকে তুলে একবারে দুধের ট্যাঙ্কি পর্যন্ত কারা তুলেছে? কারা তুলেছে? যাদের বুদ্ধি বেড়েছে। আর এখান থেকে হ্যান্ডেল খুলে হাত তুললে সুন্দরবন দেখা যায়, এ মাল কারা করেছে? কথা বলেন আসলে, এই বুদ্ধিওয়ালারাই করেছে। আপনি যান ডাক্তার মাস্টার ব্যারিস্টার প্রফেসরের বাড়িতে, কলিং বেলটা টিপুন, তাহলে ছুটে হয় ওর বাড়ির মেয়ে আসবে, নাহলে বউ আসবে। হ্যাঁ না না বলেন না? আর আসার পরে দরজা খুলে দেবে, দরজা খোলার সাথে সাথে আরো দুটো দরজা খোলা দেখতে পাবে। বুড়ো দেখলে মাথা ঘুরে যাবে, দেখলাম কি। কি জি কসম খোদার করে বলছি, এরকম আলেমের বাড়িতে গিয়ে আপনি ডাকবেন তো ভেতর থেকে প্রয়োজনে হয়তো মেয়ে ছেলে সাড়া দেবে, কিছু বলবেন, এসেছিলাম মৌলানা সাহেবের সঙ্গে দেখা করতে। আপনার 14 গোষ্ঠীর তাকত হবে না যে শট করে ঘরে ঢুকে পড়ি। আর ওই মেয়েটা কোনোদিন দরজা খুলে সামনে ছুটে আসবে না। প্রয়োজনে যদি দরজা খুলতে হয় তো আপনি কুত্তার মতো ঠ্যাং দুটো দেখতে পারেন, বাকি দেহ দেখতে পাবেন না। কারণ ওদের জ্ঞান আছে, তাই পর্দায় গুণ আছে, ঢাকা দিয়েছে। আপনার বুদ্ধি বেড়েছে, তাই আপনি আপনার মা বোনকে উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দিয়েছে, আমিও খেয়েছি তোরাও খা। ছি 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 ছি। আরে বিদ্যা বাড়লে বুদ্ধি বাড়ে। এখনকার শিক্ষিত লোকেরা সুদের টাকাকে হারাম মনে করে না, ওরা বলে এটা বেনিফিট, সুদ নয়। কি বলে? শুয়োরের পায়খানার উপরে মোটা মোটা চিনির দানা ছড়িয়ে দিয়েছে, বলে খাস্তা মাল।
এইরকম পায়খানা খায় চিনি মাখিয়ে যারা, বুদ্ধিমান হলো তারা। এটা জ্ঞান বলে না। আরে জ্ঞান যদি থাকতো তাহলে বৃদ্ধ পিতামাতাকে ওরা ধরে নিয়ে গোয়ালের গরুর মতো বৃদ্ধাশ্রমে দিতে আসতে পারতো না। ওদের মনে হতো, রব্বানা আমি তো জীবনে পয়সার অভাবে কাবা দেখতে পেলাম না। তো রাসূল বললেন, কাবা দেখার সওয়াব পাবি মা বাপের মুখের দিকে তাকা। নাসরুল ওয়ালিদে ইবাদাতুন, তোর বাপের মুখের দিকে তাকিয়ে থাকা কাবা দেখার মতো সওয়াব। বলুন সুবহানাল্লাহ। এটা যদি ওর কাছে জ্ঞান থাকতো তাহলে বাপ মাকে বৃদ্ধাশ্রমে দিত না, সামনের আশ্রমে বসিয়ে রাখতো দেবতার জায়গাতে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মানুষটা হজ করতে পারে নাই ও আফসোস করে মরে যাবে, আমার উম্মত আফসোস করে মরে যাবে। তো আল্লাহ বলেন, হাবিব তোর উম্মতের আফসোস আমি রাখবো না, মিটিয়ে দেবো। বলে কি করে? বলে ও যদি সকালে ফজরের নামাজ পড়ে, বাপের মুখের দিকে মোহাব্বতের নজরে তাকায়, আর বাপ যদি খুশি হয়, মকবুল হজের নেকি ওর আমল নামায় আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো। যার মুখ দেখলে মকবুল হজের নেকি পাওয়া যায়, ওই বাপ মাকে আলাদা করে নিয়ে বউ নিয়ে যারা খায়, এরা জাহান্নামী ছাড়া আর কিচ্ছু নয়। ও শালা যদি 10-12 হজ করে মরে তো জানবে জাহান্নামী হয়ে মরেছে, জান্নাতি নয়। কারণ জান্নাতকে তো ঘর থেকে আগে তাড়িয়ে দিয়েছে, ও যাবে কি করে? মেরে মোহতরম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, শুধু খালি নিচেতে বসে বসে ছকে সুবহানাল্লাহ বলেছেন। আরে গরু সারা জীবন সুবহানাল্লাহ বলে, কিয়ামতের গরুর সুবহানাল্লাহ কোনো দাম দেবে? দেবে? কারণ গরু জানে পেচ্ছাপ করে ওই বিছানায় শুয়ে পড়ে, গরু পাক না পাক জানে না। তাই গরুর সুবহানাল্লাহর কোনো দাম হবে? জোরে বলেন। তো যারা সারা জীবন পেশাব করে নিজের প্যান্টে মুছে নিয়েছে, লুঙ্গিতে মুছে নিয়ে শুয়েছে, ও শালা গরুর থেকে কমা কোথায়? গরু তো সন্ধ্যাবেলা খেয়ে বিছানায় শুয়েছে, বিসমিল্লাহ বলে শোয় নাই। আর তুমিও তো সারাদিন ঘুরে সন্ধ্যাবেলা শুয়েছো, বিসমিল্লাহ বলে শো নাই, কিন্তু গরু বিড়ি খায় নাই, এ শালা তো বিড়ি খেয়ে শুয়েছে। হ্যাঁ না না বলেন না? বিছানায় শুয়ে বিড়িটাকে এমন আস্তে করে টেনেছে না, কলজে ফ্যাপসা কি বলে আপনার কিডনি সব উড়িয়ে দিয়েছে। বিড়ি দোয়া করছে, আল্লাহ বাঁচা আমাকে শেষ করে দিল।
সকালে ঘুম থেকে উঠে গরু কমপক্ষে গোয়ালের বাইরে গিয়ে পেচ্ছাপ করেছে, করে নাই? ও তো ঘরের ভেতরে পেচ্ছাপ করেছে, কি বলো? আর ভেতরে পেচ্ছাপ করেছে, আবার ফের লুঙ্গিতে মুছে নিয়েছে, আবার বিড়ি ধরিয়ে ফাঁকে বেরিয়েছে। ফেরেশতা বলছে, খোদা বলেছিলাম এই হারামিদের তৈরি করিস না, দেখেছি বিড়ি খেয়ে শুয়েছে, আবার উঠে বিড়ি ধরিয়েছে। তো আল্লাহ বলছে, তো তুই আগুন ধরাবি ঢুকলে? এ বাবাজির আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, সারা জীবন যে পেচ্ছাপ করে পানি নেয় নাই, গোসলের ফরজ জানে নাই, ও মাল যদি কবরে যায় আর মরে যদি দোয়া চায় আল্লাহ, আল্লাহ বলে যত খুশি খা পালা, আল্লাহ ফাল্লাহ বলবি না, পালা এখান থেকে। আমি ওকে জাহান্নামে দেবো ফাইনাল করছি, তো হাত তুলতে কে বলেছে? আরে রাসূল নিজে বলছে মা তারাকতুলি সাবিলি, চাচার জন্য যে চাচা তুমি হাত তোলার সুযোগ রাখো নাই, তুমি তুললে কোন লজ্জায়? এই জন্য কোথাও হাত তোলার আগে বুঝে তুলবেন, ভেবে তুলবেন, মনে থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, মনে থাকবেন ইনশাআল্লাহ। এই জন্য মেরে মোহতম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, যদি আপনার কাছে জ্ঞান আনতে চান তো কোরআন শোনাচ্ছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা, সোনামণি মায়েরা, বোনেরা, আল্লাহ পাক শোনাচ্ছেন, যদি তুমি মানুষ হতে চাও আর মানুষ হয়ে কবরে যাও, মুখের আল্লাহ যদি দিলেতে নামাতে চাও, আমার নবীকে ফলো করো, অন্য কিছু ভুলে যাও। করবেন ইনশাআল্লাহ? জোরে করবেন ইনশাআল্লাহ? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক তিনি তাকে মানবতার উচ্চ শিখরে রেখেছেন আর শুনিয়েছেন, ইন্নামা বুইস্তু মাকারিমাল আখলাক, চরিত্রের সর্বশিখরে আমার হাবিবকে পাঠিয়েছি, দেখে শিখে নাও, দেখে শিখে নাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য লাঞ্ছনা, গঞ্জনা, যন্ত্রণা, ব্যথা সব সহ্য করেছে, তবু নবী কোনোদিন উম্মতের জন্য বদদোয়া করে নাই। করেছে? করেছে? মা রেগে গিয়ে বদদোয়া করে, তোর মাথায় বাজ পড়বে, তুই ট্রেনে কেটে মরবি, তুই বাসের তলায় পড়বি, মা বলেছে।
জন্ম দেওয়া বাপ বলেছে, খোদা তোকে দেখা পায় না, তুই মরিস না এখনো, বাপ বলেছে। কিন্তু আল্লাহ নবী কোনোদিন উম্মতের জন্য গজব চাই নাই, চেয়েছে? রক্তাক্ত হয়েছে, দাঁত ভেঙেছে, জমিনে কাচার খেয়ে পড়ে গেছে, ফেরেশতারা আসমানে কেঁদে গেছে, আর আল্লাহকে বলেছে, আল্লাহ তোর হাবিব পড়ে মার খাচ্ছে, কিছু বল। বলছে কি বলবো বল দেখি, যে মার খাচ্ছে সেই তো বলে নাই, সেই তো বলে নাই, আমি বলি তো বলি কি করে? তো জিবরাইল শোনাচ্ছে, আল্লাহ হাবিব অভিমান করে বলে নাই, তাই বলে তুমি কিছু বলবে না? তো আল্লাহ পাক শোনাচ্ছে, তবে যা, যে মার খেয়েছে তাকে জিজ্ঞেস কর কি চায়, সে যা চাইবে তাই। বলে হবে তো? বললে হ্যাঁ। তো জিবরাইল নেমেছে, মিকাইল নেমেছে, ইসরাফিল নেমেছে, এসে নবীকে সালাম দিচ্ছে, সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ইয়া কি জিবরাইল, কি খবর? বলে খবর তো আপনার কাছে, রক্তাক্ত হয়ে গেছে, জমিন লাল হয়ে গেছে, আসমানের ফেরেশতারাও রেগে লাল হয়ে গেছে, গোটা শরীর আপনার লাল হয়ে গেছে, আমি জিবরাইল ওরকম রক্তের মতো লাল হয়ে আছি, খালি অপেক্ষা আপনার জবান খোলার। আসমানে আল্লাহ ফয়সালা দেয় নাই, জমিনে পাঠিয়েছে আর বলেছে হাবিব যেটা চাইবে সেটা। বললে সেটা হবে? বললে হ্যাঁ হবে তো। বলে আবার বলে হবে তো? বলছি তো হবে, বলুন কি বলবেন ওদের জন্য? আল্লাহ নবী বললেন আমি যা বলবো হবে তো? বললে হ্যাঁ হবে। বলে তাহলে আমি হাত তুলছি, তুমি তোলো। রাসূল হাত তুলেছেন, জিবরাইল হাত তুলেছে, দোয়া করবে। ধরে রাখো, একটু বাদ দিচ্ছি, ধরো। রাসূল হাত তুলেছেন, দোয়া করবেন, জিবরাইল হাত তুলেছেন, আমিন বলবেন, ইসরাফিল মিকাইল পিছন দিকে আছে, তারিখ নকল করছে, এরা দুজনা বলা বলি করছে, নবী যেই বদদোয়া করবে আমিন বলবি না। বলছে কি বলবো? বলছে প্রথমে ধনে দিয়ে আসবো তারপর আমিন বলবো। শালাকে আগে আমিন বলবো, প্রথমে ধনে দিয়ে আসবো তারপর। বলছে সর্বনাশ, কি রাগা কি আছে বুঝতে পারছেন? রাসূল হাত তুলে শোনাচ্ছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ যেটা বলছি কবুল করে নেন, আপনি সবই জানেন, সবই শুনতে পাচ্ছেন। অবুঝ কোনো দিন যদি অপরাধ করে, ওই অবুঝের অপরাধের কোনো বদলা নেওয়া যায় না। আমার উম্মত নাদান অবুঝ, তারা আমাকে চেনে না, তোমাকে জানে না, ভুল তারা করেছে, আমি ওই অবুঝের ভুলকে ক্ষমা করে দিলাম, আপনিও ক্ষমা করে দেবেন। আমি বদলা চাইছি না, আপনিও বদলা নেবেন না। জিবরাইল হাত তুলেছিল, নামিয়ে দিয়েছে। কি সর্বনাশ দেখদিন করলে কি? আমাদের যদি এরকম সুযোগ একবার হাতে আসতো কি করতে বলো দিন?
মানে আখ চিবিয়ে খেলে একটু রস থাকে, তার থেকেও নিচড়ে মেরে দিত। আল্লাহর নবীর কথা শুনে, দোয়া শুনে জিবরাইল আল্লাহর কাছে ঘুরিয়ে দোয়া করছে, রব্বানা, আদম থেকে এ পর্যন্ত আমি ফলপ ছিলাম না, বেকার ছিলাম না, আজ ফলপ হয়ে গেলাম, ফিল্ম বেকার হলো। বললে ব্যাপারটা কি? বলে আদম থেকে এ পর্যন্ত হয় আপনার কাছে থেকে কিছু নিয়ে এসেছি, নালে নবীর কাছে থেকে কিছু নিয়ে গেছি, খালি হাতে কখনো আসি না, যাই না। আজ এলাম খালি হাতে, যেতে হবে খালি হাতে, কিছুই তো পেলাম না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব আল্লাহ, আমার আল্লাহ পাক হচ্ছে জিবরাইল, এতদিন নবীর কথা আমার কাছে এনেছিস, আজ নবীকে নিয়ে আয়, দেখি নবীটা কেমন নবী। আহা, যে নবী উম্মতের এত অত্যাচারে ক্ষমা করে দেয়, ওই নবীটাকে নিয়ে আয় দেখি। এত নবীদের দোয়া নিয়ে এসেছিস, আজ নবী নিয়ে আয়। মেরাজে যাবার এটা একটা কারণ।
গো সঙ্গে নিয়ে যাই, মোদের সাথে মেষ চরাবে, ময়দানে ভয় নাই, মাগো সঙ্গে নিয়ে যাই। তোর মুস্তফাকে দে না মাগো, সঙ্গে নিয়ে যাই, মোদের সাথে মেষ চরাবে, ময়দানে ভয় নাই। খেতে দেব খেজুর মেথি, ক্ষুধা যদি পায়, দুমবারি দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায়। খেতে দেব খেজুর মেথি, ক্ষুধা যদি পায়, দুমবারি দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায়।
হাজির রব হামেশা তার খিদমতে সবাই, মাগো ময়দানে ভয় নাই, তোর মুস্তফাকে দে না মাগো, ময়দানে ভয় নাই। বাবলা বনের ছায়ায় নিয়ে বসবো সবাই ঘিরে, খুরমা পাতার তাজ বানিয়ে পরিয়ে দেব শিরে। বাবলা বনের ছায়ায় নিয়ে বসবো সবাই ঘিরে, খুরমা পাতার তাজ বানিয়ে পরিয়ে দেব শিরে। সে যে মোদের বাদশাহ হয়ে, সে যে মোদের বাদশাহ হয়ে করবে মা বাদশাহ, ময়দানে ভয় নাই, তোর মুস্তফাকে দে না মাগো, ময়দানে ভয় নাই। আদর করে লুহাওয়া তার গায়ে নাকি লাগে, চুমতে কদম পথের কাঁটা কুসুম হয়ে জাগে। আদর করে লুহাওয়া তার গায়ে নাকি লাগে, চুমতে কদম পথের কাঁটা কুসুম হয়ে জাগে। লুকাই চাঁদ মা দেখে গো তার পেশানির রোশনাই, ময়দানে ভয় নাই, তোর মুস্তফাকে দে না মাগো, ময়দানে ভয় নাই। মোদের সাথে মেষ চড়াবে, ময়দানে ভয় নাই। তোর মুস্তফাকে দে না মাগো, সঙ্গে নিয়ে যাই। আল্লাহুম্মা সাল্লি আলা الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وسندنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. قال الله تبارك وتعالى في كلامه العظيم: بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال أيضا: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا: ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন। وقال الله عز وجل أيضا في كلامه مخبرا وآمرا: يوم نحشر المتقين إلى الرحمن وفدا ونسوق المجرمين إلى جهنم وردا. وقال أيضا: وأقم الصلاة طرفي النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين. واصبر إن الله لا يضيع أجر المحسنين. قال النبي صلى الله عليه وسلم: كن عالما أو متعلما.